হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে হাজির হয়েছি। তো রেলওয়ে যে স্পেশাল ক্লাসগুলো চলছে, তো আজকে ক্লাস নাম্বার নাইন। তো এই ক্লাস নাম্বার নাইনে আমরা যে যে বিষয় নিয়ে আলোচনা করব, অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ম্যাথ। তো ম্যাথের গড়ের কিছু অঙ্ক আজকে ভিডিওতে থাকবে, এছাড়াও কিছু স্পেশাল অঙ্ক থাকবে। অবশ্যই তোমরা ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, যাতে সবকিছু তোমরা ভালোভাবে শিখতে পারো। আর যে স্পেশাল ক্লাসগুলি চলছে তোমাদের কেমন লাগছে, তোমরা কিন্তু কোনো কমেন্টে কোনো রিপ্লাই দিচ্ছ না। তো তোমাদের বলবো, যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে রিপ্লাই দাও, এবং তোমাদের যেটা প্রয়োজন অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দাও, আমি সেই অঙ্কগুলোকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তোমাদের এইটুকুই অনুরোধ তোমাদের কাছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করে দিও এবং শেয়ার করে দিও যে কোনো বন্ধুর কাছে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও দেখো, প্রথম যে অঙ্কটা তোমাদের সামনে আছে ও একটা গড়ের অঙ্ক রয়েছে। এই অঙ্কটাকে আমরা কিভাবে সলভ করব? অ্যাকচুয়ালি এই ধরনের অঙ্ক কিন্তু এক্সামে আসে এবং রেলের গ্রুপ ডি এক্সামে এসছে এই অঙ্কটা। এই কারণে অঙ্কটাকে তোমাদের সামনে এসেছে, শুধু গ্রুপ ডিতে নয়, এনটিপিসি এক্সামে কিন্তু এই টাইপের অঙ্ক কিন্তু এসছে। তো অবশ্যই তোমরা কিন্তু এগুলোকে একটু ফলো করো, যে জিনিসগুলোকে দেখাচ্ছি সেগুলো একটু তোমরা তোমাদের প্র্যাকটিসে রাখার চেষ্টা করো, সেগুলোকে কিন্তু এক্সামে তোমরা পেয়ে যেতে পারো। তো দেখো, এই অঙ্কটাকে আমরা সলভ করব কি করে। প্রথমে দেখে নিই অঙ্কটা কি বলা আছে। অঙ্কটা বলেছে একটি ক্লাসের চল্লিশ জন ছাত্রের বয়সের গড় ষোলো পয়েন্ট নাইনটি ফাইভ বছর, একটি নতুন ছাত্র যুক্ত হলে বয়সের গড় হয় সতেরো, তাহলে নতুন ছাত্রটির বয়স কত হবে? এই যে অঙ্কটা তোমাদের সামনে রয়েছে এটাকে আমরা সলভ করব কি করে, এটা দেখো ভালো করে। আমরা একটা ট্রিক্সের মাধ্যমে অঙ্কটাকে সলভ করব। দেখো ট্রিক্সটা অবশ্যই শিখতে পারবে, আমি কিন্তু একটা অঙ্ক করাবো না, এরপরে দুটো তিনটে অঙ্ক করাবো। এই ট্রিক্সটাকে ভালো করে শিখে নাও। দেখো, একটি ক্লাসে চল্লিশ জন ছাত্রের গড় বয়স বলেছে ষোলো পয়েন্ট নাইনটি ফাইভ, তাহলে চল্লিশ জন ছাত্রের গড় বয়স বলা হয়েছে ষোলো পয়েন্ট নাইনটি ফাইভ, এটা হচ্ছে চল্লিশ জন ছাত্রের গড় বয়স। এবার বলেছে একটি নতুন ছাত্র যুক্ত হলো। এবার দেখো, একটি নতুন ছাত্র যদি যুক্ত হয় তাহলে চল্লিশ জনের সাথে এক যুক্ত হয়ে গেল, কত হলো? একচল্লিশ হয়ে গেল। এই যে নতুন ছাত্র যুক্ত হলে একচল্লিশ হয়ে গেল, তখন বয়সের গড় হচ্ছে সতেরো। তাহলে তখন বয়সের গড় কত হলো? সতেরো। তাহলে যখন চল্লিশ জন ছিল বয়সের গড় হচ্ছে ষোলো পয়েন্ট পঁচানব্বই, যখন একচল্লিশ জন ছিল বয়সের গড় হচ্ছে সতেরো। এইবার আমরা এখান থেকে একটা ট্রিক্স খেয়াল করবো। দেখো খেয়াল করো, চল্লিশ থেকে একচল্লিশ যখন হচ্ছে তখন কতজন বেড়েছে? একজন সদস্য বেড়েছে। আর বয়সের গড় কত বেড়েছে? তাহলে এর থেকে এটা বিয়োগ করলে বেরিয়ে যাবে বয়সের গড় বেড়েছে কত? জিরো পয়েন্ট জিরো ফাইভ। এটা হচ্ছে বয়সের গড় বেড়েছে।
এবার দেখো আমরা কি করব, এখান থেকে আমরা কি করব, এই চল্লিশ দিয়ে এটাকে গুণ করব এবং সতেরো দিয়ে এই সংখ্যাটাকে গুণ করব। তাহলে চল্লিশ দিয়ে এই সংখ্যাটাকে গুণ করব একবার, নিচের সংখ্যা দিয়ে এটাকে গুণ করব। তাহলে চল্লিশ দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত দাঁড়াচ্ছে, তাহলে পাঁচ চল্লিশ চার পাঁচা কুড়ি মানে দুইশো, দুটো সংখ্যার আগে পয়েন্ট মানে আমাদের দাঁড়াচ্ছে কত দুই। আর সতেরো দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে দাঁড়াচ্ছে সতেরো কে সতেরো। এইবার এই দুটোকে যোগ করে দেবো। কেন যোগ করব? কারণ দেখো ষোলো পয়েন্ট পঁচানব্বই থেকে সতেরো হয়েছে মানে প্লাস হয়ে গেছে। এইদিকে দেখো চল্লিশ থেকে একচল্লিশ মানে প্লাস, দুটোই প্লাস মানে হচ্ছে এখানে আমরা প্লাস বসাবো। তাহলে সতেরো আর দুই যোগ করলে কত থাকে উনিশ। তাহলে এই যে নতুন ছাত্রটির বয়স চেয়েছে কত উনিশ বছর। দেখো এই ট্রিক্সটি কিন্তু খুব সহজ ট্রিক্স একদম গড়ের এই ধরনের অঙ্কগুলি করার জন্য। এই টাইপের আরো কিছু অঙ্ক রয়েছে একটু আলাদা কিন্তু সেম টাইপের, আমরা একই তোমার নিয়মের মধ্যে রেখে আমি অঙ্কগুলোকে করাবো। একটু ভালো করে এগুলো টাইপটাকে শিখে নাও, তাহলে কিন্তু তোমরা এগুলো জিনিসটাকে করতে পারবে। যদি কারো বুঝতে অসুবিধা হয়েছে এই জায়গাটা একটু ভালো করে একবার দেখে নিও, তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে কিভাবে করছি। তো আশা করি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো সেম কোয়ালিটির আরেকটা অঙ্ক আমরা কিভাবে করতে পারি। দেখো আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো পরে যে অঙ্কটা তোমাদের সামনে বলা রয়েছে একই নিয়মের অঙ্ক, এটাও গড়ের অঙ্ক, যে দুটো অঙ্ক দিয়েছি দুটোই গড়ের অঙ্ক, একই নিয়মে আমরা করব কিন্তু কিছুটা পরিবর্তন রয়েছে। কি পরিবর্তন এবং কিভাবে করতে হবে সেটাকে একটু ভালো করে বুঝে নাও। দেখো বলেছে দশটি ছাত্রের গড় বয়স আঠাশ বছর, যদি কুড়ি বছরের একটি ছাত্রের বদলে একটি নতুন ছাত্র যুক্ত হলে গড় বয়স এক বছর বেড়ে যায়, তবে নতুন ছাত্রটির গড় বয়স কত হবে? এই যে অঙ্কটা রয়েছে দেখো আগের অঙ্কটাতে বলা ছিল একটা নতুন ছাত্র এসেছিল কিন্তু পরিবর্তে আসেনি। এই অঙ্কটাতে বলা হচ্ছে কুড়ি বছরের একটি ছাত্রের বদলে আরেকটি নতুন ছাত্র আসলো, মানে একজনের বদলে আরেকজন এসেছে। তো দুটো অঙ্কের মধ্যে এই জায়গাটুকু শুধু ডিফারেন্স আছে। আগের অঙ্কটায় বলেছিল একটা নতুন ছাত্র এসেছিল পুরোপুরি, আর এই অঙ্কটায় বলেছে একজনের বদলে আরেকজন এসেছে। তাহলে কি করতে হবে দেখো, তাহলে এখানে সেম প্রসেসকে আমি ফলো করব একই রকম ভাবে। দশ জন ছাত্রের গড় বয়স অঙ্কে বলে দিয়েছে আঠাশ, দশ জন ছাত্রের গড় বয়স আঠাশ বলা আছে। তবে একটা নতুন ছাত্রের বদলে যদি আরেকজন ছাত্র আসে তবে কি কোনো ছাত্র সংখ্যা কি কোনো পরিবর্তন হবে? কারণ একজনের বদলে তো আরেকজনই এসছে না, তখন কি হবে, ছাত্র সংখ্যা তো পরিবর্তন হবে না, তখন সেমই থাকবে। এই দশ বছরে যুক্ত হলে গড় বয়স এক বছর বেড়ে যায়, অর্থাৎ আঠাশ ছিল হয়ে গেল কত? উনত্রিশ। তাহলে আঠাশ থেকে হয়ে গেল উনত্রিশ, গড় বয়স এক বছর বেড়ে গেল। এইবার আমাদের এখানে ডিফারেন্স যদি করি তাহলে প্লাস ওয়ান আসছে, আর এখানে ডিফারেন্স করলে জিরো থাকবে, কারণ এদিকে কোনো কিছু বাড়ছে না, ছাত্র সংখ্যা তো সেমই থাকছে। তো এবার আমাদের কাজ কি, এই দশ দিয়ে এটাকে গুণ করতে হবে, দশ অক্ষে কত? দশ। এবার দেখো মেন কাজ হচ্ছে আমাদের এই যে নতুন যে ছাত্রটা এসছে, এই ছাত্রটার বয়স আমরা কি করব। তাহলে যে ছাত্রটা বেরিয়ে গেল, দেখ কুড়ি বছরের একটি ছাত্রের বদলে, মানে কুড়ি বছরের একটা ছাত্র বেরিয়ে গেল, বেরিয়ে যখন গেল কুড়ি বছরের একটি ছাত্র, তার জন্য কি হচ্ছে দশ বছর বৃদ্ধি পেয়ে গেছে, এই যে গড় বয়স বৃদ্ধি পেয়েছে এক, এই দশ কি করতে হবে, এর সাথে যোগ করে দিতে হবে। যোগ করলেই যেটা বেরোবে এটাই হচ্ছে যে নতুন যে ছাত্রটা আসলো তার বয়স। দেখো বন্ধুরা, এই অঙ্কগুলো কিন্তু একদম ইজি অঙ্ক, একটু যদি ঠিকমতো করা যায় তাহলে কিন্তু এগুলো সহজেই আমরা করে নিতে পারি। তাহলে সেম প্রসেস কিন্তু এখানে করলাম আগের অঙ্কটার মতো, আগের অঙ্কটার ডিফারেন্সটা একটাই, শুধু একটা নতুন ছাত্র এসেছিল, আর এই অঙ্কটার ক্ষেত্রে একজনের বদলে আরেকজন এসেছে, তাহলে ছাত্র সংখ্যার কোনো পরিবর্তন হচ্ছে না। আগেরটা ছাত্র সংখ্যার পরিবর্তন হয়েছিল, এই অঙ্কের ছাত্র সংখ্যার পরিবর্তন হচ্ছে না। তখন লাস্টে শুধু একটাই কাজ করতে হবে, যে ছাত্রটা বেরিয়ে গেছে তার সাথে যোগ করে দিতে হবে, তাহলেই কিন্তু অঙ্কটা হয়ে যাবে। দেখো নেক্সট যে অঙ্কটা বলা রয়েছে, একজন ক্রিকেটারের অষ্টম ইনিংসে গড় একত্রিশ, নবম ইনিংসে কত রান করলে গড় ছয় বৃদ্ধি পাবে? মানে বলা হয়েছে একজন ক্রিকেটারের অষ্টম ইনিংসে গড় হচ্ছে, অষ্টম ইনিংসের গড় মানে হচ্ছে এই যে অঙ্কটা, এটাও কিন্তু সেম কোয়ালিটি আগের অঙ্কটার মতো বা সেম এই অঙ্কটার মতো করতে পারি আমরা। নিয়মকে আমরা একই রাখবো, কিভাবে করছি দেখো, একজন ক্রিকেটারের অষ্টম ইনিংসের গড় বলেছে একত্রিশ, অষ্টম ইনিংস আটটা ইনিংসের গড় একত্রিশ বলেছে, নবম ইনিংসে কত রান করলে ছয় বৃদ্ধি পাবে, তার মানে একটা ইনিংস বৃদ্ধি পেয়েছে, তাহলে নটা ইনিংস হয়ে গেল, গড় কত বৃদ্ধি পেয়েছে ছয়, তাহলে একত্রিশ থেকে ছয় যোগ করলে কত থাকে সাঁইত্রিশ হয়ে গেল গড়। তাহলে অষ্টম ইনিংসে গড় ছিল একত্রিশ আর নবম ইনিংসে গড় হচ্ছে সাঁইত্রিশ। আচ্ছা, ইনিংস সংখ্যা কত বৃদ্ধি পেল? এক বৃদ্ধি পেয়েছে। আর গড় সংখ্যা কত বৃদ্ধি পেল? ছয় বৃদ্ধি পেয়েছে। দেখো এদিকেই বোঝাচ্ছে ইনিংস সংখ্যা কিন্তু এক বৃদ্ধি পেয়েছে, গড় সংখ্যা ছয় বৃদ্ধি পেয়েছে, মানে দুই দিকেই আমাদের সমানভাবে রয়েছে। তাহলে এর আগের যে অঙ্কটা, প্রথম যে অঙ্কটা করিয়েছিলাম সেই অঙ্কটার মতো এটা করতে হবে, সেম প্রসেস। দেখো ছটা কত আটচল্লিশ, সাঁইত্রিশ অক্ষে কত সাঁইত্রিশ, যেহেতু দুটোই প্লাস অবস্থাতে রয়েছে তাহলে মাঝখানে প্লাস বসবে, আট আর সাত পনেরো পাঁচ হাতে এক সাত একে আট পাঁচ। তাহলে নতুন ইনিংসে সে রান করেছে এইটি ফাইভ, অর্থাৎ তাহলে নবম ইনিংসে কত রান করলে, নবম ইনিংসে পঁচাশি রান করলে তার গড় ছয় বৃদ্ধি।
এই যে অঙ্কগুলো তোমাদের করাচ্ছি সেম প্রসেস সেম ভাবে আমরা অঙ্কগুলোকে যদি করি তাহলে সহজেই কিন্তু এগুলোকে আমরা সলভ করতে পারি। একদম ইজি কোয়ালিটির অঙ্ক, একটু বুঝে নিলে কিন্তু গড়ের অঙ্ক, এই টাইপের অঙ্ক কিন্তু দেখো ভালো করে প্রশ্নকে যদি খেয়াল করো তাহলে কিন্তু এই টাইপের অঙ্ক অনেক দেখতে পাবে, একটু বুঝে করলে কিন্তু সহজেই করতে পারবে। এবার দেখো পরের অঙ্ক আমরা কিভাবে করতে পারি। দেখো বন্ধুরা আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো এই যে টাইপের অঙ্ক আমি এখন দেখাবো, এই টাইপের অঙ্কগুলো কিন্তু বিভিন্ন এক্সামে আসে, শুধুমাত্র রেলের এক্সামে নয়, আদার্স যে এক্সামগুলো রয়েছে সেই এক্সামগুলোতে এই ধরনের অঙ্ক আসে। তোমাদের কিন্তু একটু খেয়াল করে এই অঙ্কগুলোকে করতে হবে, কিভাবে করবা সেটা আমি আজকে দেখাবো। এই যে অঙ্কটা তোমাদের সামনে উপরে রয়েছে এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, একটা গড়ের অঙ্কের মধ্যে পড়ে। এটাকে আমি শর্ট ট্রিক্স এর মাধ্যমে তোমাদের দেখাবো। এটা যদি ব্রডে করি অনেকটা বড় হবে, কিন্তু কিভাবে শর্টে করতে হয় তার প্রসেস কিন্তু আজকে শেখাবো। এই অঙ্কগুলোকে যখনই তোমরা পাবে তখনই এই প্রসেসে করার চেষ্টা করবে, আশা করি এই প্রসেসটাকে তোমাদের আরো সহজ করে দেবে এই অঙ্কটাকে সলভ করার। তাহলে দেখে নি আমরা প্রথমে অঙ্কটাতে কি বলা আছে। অঙ্কটাতে বলেছে একটি ছাত্রাবাসের বিয়াল্লিশ জন ছাত্র ছিল, তেরো জন নতুন ছাত্র আসতে প্রতিদিন খরচ তিরিশ টাকা বেড়ে গেল, মানে তেরো জন যদি নতুন ছাত্র আসে তখন তিরিশ টাকা খরচ বেড়ে গেল, কিন্তু প্রতি ছাত্রের কর খরচ তিন টাকা কমে গেল, তাহলে প্রতিদিন ছাত্রাবাসে আসল খরচ কত? আসল খরচ এখানে বের করতে বলেছে, এইটা আমাদের খেয়াল রাখতে হবে, আসল খরচ বের করতে বলেছে। তাহলে অঙ্কটাকে আমরা কিভাবে করবো একটু ভালো করে খেয়াল করো। দেখো আমাদের আগে ছাত্রাবাসের ছাত্র সংখ্যা ছিল হচ্ছে বিয়াল্লিশ জন, নতুন ছাত্র আসলো তেরো, তাহলে টোটাল এখন ছাত্র সংখ্যা হয়ে গেল কত? পঞ্চান্ন জন। তাহলে বর্তমানে ছাত্র সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, আগে ছিল বিয়াল্লিশ, নতুন আসলো তেরো। এইবার আমরা যেটা তৈরি করব এটা হচ্ছে গড় খরচ বের করার ট্রিক্স তৈরি করব। দেখো গড় খরচ যদি আমরা বের করতে পারি তাহলে গড় খরচ বের করলে আমরা তার সাথে ছাত্র সংখ্যা দিয়ে যদি গুণ করে দিই তাহলে মোট খরচ বেরিয়ে চলে আসবে। এইভাবে আমরা অঙ্কটাকে সলভ করবো। দেখো একটা সহজ ট্রিক্স, এটা ভালো করে খেয়াল করো গড় খরচটা আমি কিভাবে বের করছি। দেখো গড় খরচ বের করতে গেলে আমাদের যে প্রতিদিনের যে খরচটা বলেছে এই খরচটা প্রথমে লিখতে হবে, এর সাথে যোগ করতে হবে কত, টোটাল যে ছাত্র সংখ্যা রয়েছে সেটা গুণ যে খরচটা তাদের গড় খরচ কমে গেল সেটাকে গুণ করতে হবে বাই নতুন যে ছাত্র যতজন ছাত্র এসেছে ততজন। এটা করলে আমাদের গড় খরচ বেরিয়ে যাবে। দেখো কত হয়, তিরিশ তিন পাঁচা পনেরো পাঁচ ওয়ান সিক্সটি ফাইভ বাই তেরো one ninety five by thirty. এটা যদি কাটি আমাদের আসবে কত, পনেরো। দেখো আমাদের গড় খরচ বেরিয়ে গেল।
দেখো একদম ইজিলি ভাবে আমরা এটাকে বের করতে পারছি গড় খরচ। গড় খরচ আমাদের বেরিয়ে গেল কত? পনেরো। এইবার দেখো আমাদের অ্যান্সার কি বের করতে বলেছে, অ্যান্সার বলেছে ছাত্রাবাসে আসল খরচ কত। আসল মানে কি? আগের খরচ বের করতে বলেছে। তাহলে ছাত্রাবাসে আগের খরচ বের করতে গেলে কি করতে হবে? তাহলে আগের ছাত্র সংখ্যার কাছে আমাদের যেতে হবে। আসল মানে হচ্ছে আগের খরচ, আগের খরচ বের করতে গেলে আগের ছাত্র সংখ্যার কাছে আমাদের যেতে হবে। আগের ছাত্র সংখ্যা কত ছিল? বিয়াল্লিশ জন। এই বিয়াল্লিশ দিয়ে যদি পনেরোকে গুণ করে দাও তাহলে আমাদের বেরিয়ে চলে আসবে তাদের আসল খরচ। তাহলে প্রতিদিনে ছাত্রাবাসে আসল খরচ হচ্ছে ছয়শো তিরিশ টাকা। এই হচ্ছে এই অঙ্কটা একদম ইজিলি সহজ ট্রিক। এটাকে যদি ভালো করে তুমি প্র্যাকটিস করো, এই ধরনের অঙ্ক তোমরা একদম সহজে কম টাইমের মধ্যে নামিয়ে ফেলতে পারবে। ট্রিক্সটাকে ভালো করে শেখানো। আমি আরেকবার এই যে গড় খরচ বের করার প্রসেসটাকে আরেকবার বলছি, একটু নোট ডাউন করে নাও। দেখো যে প্রতিদিনের যে খরচটা বলেছে তিরিশ টাকা বেড়ে গেল, ওই খরচটাকে প্রথমে লিখতে হবে। এর সাথে যোগ করতে হবে কি টোটাল সংখ্যা, আগের ছাত্র সংখ্যা নতুন যত এসছে তাই দুটোকে যোগফল যেটা আসছে সেটাকে লিখতে হবে, ইন্টু গুণ করতে হবে কত, গড় খরচ তিন টাকা কমে গেল, এটাকে গুণ করতে হবে, বাই নতুন যতজন ছাত্র এসছে সেটা দিয়ে ভাগ করে দিতে হবে। তাহলেই কিন্তু আমাদের এই গড় খরচ প্রসেসটা বেরিয়ে যাবে। আর গড় খরচ বেরিয়ে গেলে ছাত্র সংখ্যা দিয়ে গুণ করলে আসল খরচ। এবার যদি এখানে বর্তমান খরচ চাইতো তাহলে আমরা পঞ্চান্ন দিয়ে গুণ করতাম, তাহলে সহজেই বেরিয়ে যেত বর্তমান খরচ। এই হচ্ছে একদম শর্ট ট্রিক্স এর মধ্যে আমরা অঙ্কটাকে করা। তো একটু ভালো করে বুঝে নাও কিভাবে করতে পারি। দেখো একদম সহজ জিনিস, কিন্তু একটু ভালো করে বুঝে নিলে কিন্তু অঙ্ক কিন্তু তোমাদের এই অঙ্ক ধরনের অঙ্ক কিন্তু আর আটকাবে না। দেখো নেক্সট অঙ্ক কি বলেছে। দেখো নেক্সট অঙ্কে বলেছে একজন ছাত্রের পরীক্ষার নম্বর তেষট্টি, এর পরিবর্তে ভুল করে তিরাশি নথিভুক্ত করা হয়েছে। সমস্ত ছাত্রদের গড় নম্বর এক বাই দুই বৃদ্ধি পায়। ক্লাসে কতজন ছাত্র ছিল? দেখো একদম ইজি ট্রিক্স এই অঙ্কটাকে করবো। একজন ছাত্রের পরীক্ষার নম্বর ছিল কত? তিরাশি, কিন্তু ভুল করে সেটা লিখে তেষট্টি ছিল, ভুল করে লিখে ফেলেছে তিরাশি। তেষট্টি ছিল, ভুল করে তিরাশি লিখে ফেলেছে, বেশি লিখে ফেলেছে। বেশি লিখে ফেলার পর নথিভুক্ত করা সমস্ত ছাত্রদের গড় নম্বর হাফ বৃদ্ধি পেয়ে যায়। তাহলে সমস্ত গড় নম্বর কি হলো? তাহলে বৃদ্ধি পেয়ে যাবে, বেশি লিখলে ফেলে কি হবে? সমস্ত গড় নম্বর তো বৃদ্ধি পেয়ে যাবে। তাহলে ক্লাসে কতজন ছাত্র ছিল? ছাত্র সংখ্যা বের করতে হবে। দেখো ইজিলি ভাবে বের করবো কিভাবে, আমরা কি করব, কত ভুল লিখেছে প্রথমে সেটা বের করবো, অর্থাৎ তিরাশি থেকে তেষট্টি বিয়োগ করে দেবো। কুড়ি ভুল লিখেছে, যে কুড়িটা নম্বর সে ভুল লিখেছে, তাই কুড়িটা নম্বর ভুল লিখেছে, এই কুড়ি নম্বর ভুল লেখার জন্য গড় কত বৃদ্ধি পেয়েছে? হাফ বৃদ্ধি পেয়েছে। তাহলে কুড়িটা নম্বর ভুল লেখার জন্য আমাদের গড় বৃদ্ধি যেহেতু পেয়েছে হাফ, তাহলে হাফ দিয়ে কুড়িকে ভাগ করে দাও, তাহলে অঙ্ক বেরিয়ে চলে আসবে কুড়ি ইন্টু দুই বাই এক, কুড়ি দুগুণে চল্লিশ। এই হচ্ছে ছাত্র সংখ্যা। একদম ইজি ট্রিক, সহজেই কিন্তু অঙ্কটাকে আমরা করতে পারবো।
অঙ্কটা ছোট অঙ্ক কিন্তু একদম ইজি অঙ্ক, কিন্তু একটু বুঝতে হবে তাহলে কিন্তু সহজেই এটাকে করতে পারবে। একদম ভালোভাবে তোমরা কিন্তু এই জিনিসটাকে করো। তো এই হচ্ছে গড়ের কটা অঙ্ক আমি আজকে দেখালাম, এই গড়ের অঙ্কগুলোকে খুব ভালো করে করো, প্র্যাকটিস করো। আমি আরো দেখাবো, ক্লাস যত বাড়বে তত আরো টাইপ আসবে তোমাদের সামনে, নতুন নতুন টাইপ আসবে, নতুন নতুন জিনিস আসবে, এবং সেইগুলোকে চেষ্টা করো। আশা করি সমস্ত টাইপ তোমরা শিখতে পারবে। আজকে আরো কিছু অঙ্ক দেখাবো তোমাদের, যে জিনিসগুলোকে এক্সামে এসছে তোমাদের অবশ্যই সেগুলোকে প্র্যাকটিসে দেখা উচিত। দেখো পরবর্তী অঙ্ক কি বলা আছে। দেখো আজকের ভিডিওর পরের অঙ্ক, দেখো পরের দুটো অঙ্ক তোমাদের সামনে রয়েছে। অ্যাকচুয়ালি কথা হচ্ছে এটা যেমন গড়ের অঙ্ক হতে পারে, তেমনি সংখ্যার অঙ্কের মধ্যে এগুলো পড়তে পারে। এগুলোকে সলভ কিভাবে করা যায় সেই জিনিসগুলোকে দেখো সহজে কিভাবে সলভ করতে পারি। এই যে দুটো অঙ্ক তোমাদের সামনে এসছে, এই দুটো অঙ্ক কিন্তু অ্যাকচুয়ালি এক্সামে এই টাইপের অঙ্ক এসছে, এই কারণে তোমাদের সামনে দিয়েছি যাতে পরবর্তী এক্সামে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে, যেহেতু আগের এক্সামগুলোতে এই টাইপের অঙ্কগুলোকে দিয়েছে। দেখো এটাকে সলভ করবো কি করে। প্রথম অঙ্কটা দেখো কি বলা আছে, তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ এবং দ্বিতীয়টি তৃতীয়টি তিন গুণ, তাহলে তিনটি সংখ্যার গড় দশ হলে বৃহত্তম সংখ্যাটি কত? একদম সহজভাবে কিভাবে করা যায় সেটা দেখো। তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ বলেছে এবং দ্বিতীয়টি তৃতীয়টি তিন গুণ বলেছে। দেখো আমরা এটাকে প্রথমে অনুপাতের পার্ট বের করে নেব। তাহলে দেখো আমি আগেই বলেছিলাম তিনটে জিনিস কিন্তু গড়, অনুপাত এবং হচ্ছে পার্সেন্টেজ, এই তিনটে কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। দেখো গড়টা অতটা জড়িত না থাকলেও কিন্তু পার্সেন্টেজ এবং অনুপাত যে কোনো অঙ্কের সাথে এটা জড়িত থাকে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে আমরা যদি অনুপাতে সাজাই অঙ্কটা খুব সহজে সলভ করবো। প্রথমে তিনটে সংখ্যার অনুপাত আমরা বের করে নেব। দেখো তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টি দ্বিগুণ, প্রথমটি বলেছে দ্বিতীয়টি দ্বিগুণ বলেছে, আর দ্বিতীয়টি তৃতীয়টি তিন গুণ বলেছে। আমরা কি করব, শেষ থেকে শুরু করব। শেষ থেকে শুরু করলে মানে তৃতীয়টার থেকে দ্বিতীয়টা আসবো, তারপরে প্রথমটা আসবো। সাজাচ্ছি দেখো, দ্বিতীয়টি তৃতীয়টি তিন গুণ, দ্বিতীয়টি হবে তৃতীয়টি তিন গুণ। তৃতীয়কে যদি এক ধরি তাহলে দ্বিতীয় সংখ্যাটা কত হবে, তিন গুণ হয়ে যাবে, মানে তিন হয়ে যাবে। এবার বলেছে তিনটি সংখ্যার মধ্যে প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ, দ্বিতীয়টি যা হবে তার দ্বিগুণ হচ্ছে, মানে তিন দুগুণই ছয় হয়ে যাবে প্রথম সংখ্যাটি। দেখো একদম ইজিলি হয়ে গেল। এই ধরনের অঙ্ক কিন্তু সবসময় শেষের দিক থেকে সাজানোর চেষ্টা করবে, তাহলে কিন্তু অঙ্ক সহজ হয়ে যাবে। একদম শেষের দিক থেকে সাজাবে, একদম তিন নম্বর থেকে সাজানোর চেষ্টা করবে। দেখো আবার বলছি, দ্বিতীয়টি তৃতীয়টি তিন গুণ, দ্বিতীয়টি হচ্ছে তৃতীয়টির তিন গুণ এবং প্রথমটি দ্বিতীয়টির দ্বিগুণ, প্রথমটা হবে দ্বিতীয়টার দ্বিগুণ, মানে তৃতীয়টা যদি এক ধরি দ্বিতীয়টা হবে তিন, তিনের দ্বিগুণ হচ্ছে ছয়। এইবার বলেছে তিনটি সংখ্যার গড় বলেছে দশ। এবার দেখো তিনটি সংখ্যার গড় যদি দশ হয় তাহলে মোট কত হবে, তিনটি সংখ্যার মোট হবে হচ্ছে দশ ইন্টু তিন, তিন দশকে তিরিশ, এই হচ্ছে তিনটি সংখ্যার মোট হয়ে যাবে। কারণ বলেছে তিনটি সংখ্যার গড় হচ্ছে দশ, তাহলে তিনটি সংখ্যার মোট কত হবে? গড় যত বলা থাকবে তার থেকে মোট সংখ্যা, অর্থাৎ যতগুলো সংখ্যা আছে ততগুলো যদি গুণ করি তাহলে মোট সংখ্যা বেরিয়ে আসবে সমষ্টি। এটা তো গড়ের সূত্রতেই পড়ে। এবার কি করব আমরা, অনুপাতকে যোগ করব। অনুপাত যোগ করলে কত হচ্ছে? ছয় তিন নয় একে দশ। এই দশ মানেই অঙ্কে কত বলেছে? তিরিশ বলেছে। তাহলে দশের সাথে তিরিশ কত গুণ অবস্থাতে রয়েছে? তিন গুণ অবস্থাতে রয়েছে। তাহলে প্রথমটি কত গুণ অবস্থায় থাকবে? তিন ছয় আঠেরো। দ্বিতীয়টি কত গুণ অবস্থায় থাকবে? তিন গুণ তিন তিরিশকে নয়। আর তৃতীয়টি কত গুণ অবস্থায় থাকবে? তিন। তাহলে আমাদের বলেছে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে বৃহত্তম সংখ্যাটি হচ্ছে আঠেরো। এই অঙ্কের অ্যান্সার হচ্ছে আঠেরো। দেখো একদম সহজভাবে অঙ্কগুলোকে যদি অনুপাতে সাজিয়ে নিই তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটাকে সলভ করতে পারবে। একটু ভালো করে কিন্তু বুঝে এটাকে সলভ করবে। কিভাবে করলাম, কিভাবে ট্রিক্স ব্যবহার করলাম, কিভাবে অঙ্কটাকে সলভ করার চেষ্টা করেছি, ভালো করে বলেছি। যদি অসুবিধা হয় তোমরা অবশ্যই আরেকবার দেখে নিও, তাহলে এই ধরনের অঙ্ক কিন্তু তোমাদের কখনো গোলাবে না। এবার দেখো নেক্সট অঙ্ক কি বলা হয়েছে, কোনো একটি নির্দিষ্ট পরীক্ষায় একশো জন প্রার্থী গড়ে তিরিশ নম্বর করে পেলে পেল তাহলে একশো জন ছাত্র তিরিশ নম্বর করে পেয়েছে গড়ে। পাশ করা প্রার্থীদের নম্বরের গড় পঁয়ত্রিশ এবং ফেল করা প্রার্থীদের নম্বরের গড় হচ্ছে দশ। যে সকল প্রার্থীরা পাশ করেছে তাদের সংখ্যা কত? তাহলে পাশ করা প্রার্থীর সংখ্যা বের করতে বলেছে। এই অঙ্কটা একটা নতুন ট্রিক্স এর মাধ্যমে করব। নতুন মানে অ্যালিগেশন নিয়মে। অ্যালিগেশন কি জিনিস একটু ভালো করে বুঝে নাও, তাহলে কিন্তু সহজেই করতে পারবে। যারা পুরোনো স্টুডেন্ট রয়েছে তারা জানো অ্যালিগেশন কি। অ্যালিগেশনে কিন্তু অনেক টাইপের অঙ্ক সলভ করতে পারে, কিন্তু অ্যালিগেশন করতে গেলে সেই অনুপাতেই ফিরে আসবে, তার জন্য অনুপাত কিন্তু এর সাথে জড়িত। তাহলে অ্যালিগেশন আমরা করি এই কারণে, কারণ অনুপাতে আনার জন্য করি আমরা। এটাকে ডাইরেক্ট অনুপাতে আনার থেকে আমরা অ্যালিগেশন করে যদি অনুপাতে আনি খুব সহজে করতে পারবো। দেখো কিভাবে করি। তাহলে অ্যালিগেশন হচ্ছে আমরা এইভাবে ক্রস টেন অ্যালিগেশন করি। দেখো এখানে দুটো পার্ট বলে দিয়েছে, একটা হচ্ছে পাশ করা প্রার্থীদের গড় পঁয়ত্রিশ, আর একটা হচ্ছে ফেল করা প্রার্থীদের গড় হচ্ছে দশ। তাহলে আমরা ওপরে লিখবো পাশ করা প্রার্থীদের গড় আর এইদিকে লিখবো ফেল করা প্রার্থীদের গড়। এটা হচ্ছে পাশ আর এটা হচ্ছে ফেল। তাহলে একদিকে রাখবো পাশ করা প্রার্থীদের গড় নম্বর, আর একদিকে রাখবো ফেল করা প্রার্থীদের গড় নম্বর। আর আবার মাঝখানে রাখবো, এর মাঝখানে থাকবে হচ্ছে ওভারঅল গড়। টোটাল ওভারঅল গড় কত বলেছে? তিরিশ। এটা হচ্ছে ওভারঅল গড়। দেখো একশো জন ছাত্র প্রার্থী গড়ে তিরিশ নম্বর করে পেয়েছে, মানে হচ্ছে ওভারঅল গড়। এই ওভারঅল গড় কত বলেছে? তিরিশ বলেছে। এইবার আমরা কি করব? ক্রস গুণ করব। এটাকে পঁয়ত্রিশ বলেছে আর একটাকে দশ বলেছে। দেখো পাস করা প্রার্থী পঁয়ত্রিশ আর ফেল করা হচ্ছে দশ, আর ওভারঅল গড় বলেছে তিরিশ। এবার ক্রসে বিয়োগ করব। দেখো পঁয়ত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে থাকে পাঁচ, আর দশ থেকে তিরিশ বিয়োগ করলে থাকে কুড়ি। ওভারঅল অর্থাৎ ক্রস গুণ করে আমাদের বের করলাম, এই পাঁচটা বের করলাম পঁয়ত্রিশ বিয়োগ তিরিশ, আর এই কুড়ি বের করলাম তিরিশ বিয়োগ দশ।
করে কুড়ি বের করলাম। দেখো ইজিলি ভাবে বেরিয়ে গেল আমাদের। দেখো এখানে অনুপাত তৈরি হয়ে গেছে, কি অনুপাত? কুড়ি অনুপাত পাঁচ, এটাকে ছোট করলে হচ্ছে ফোর is to one. দেখো আমরা অনুপাত বের করে ফেলেছি, পাশ করা ছাত্র আর ফেল করা ছাত্রের অনুপাত বের করে ফেলেছি ফোর is to one. এইবার আমরা এখান থেকে পেয়েছি প্রার্থীরা পাশ করেছে তার সংখ্যা কত, তাহলে আমাদের টোটাল সংখ্যা তো একশো, তাহলে এই অনুপাতে যদি একশো জনকে ভাগ করে দিই আমরা পাশ করে সহজেই পেয়ে যাবো ইজিলি ভাবে। দেখো ফোর is to one অনুপাতে আমরা একশো জনকে ভাগ করবো, তাহলে ফোর is to one মানে হচ্ছে যোগফল হচ্ছে পাঁচ, পাঁচ মানে অঙ্কে কত বলেছে একশো, কত গুণ অবস্থাতে রয়েছে কুড়ি গুণ অবস্থাতে রয়েছে, তাহলে এটা যদি কুড়ি গুণ থাকে প্রথমটাও কুড়ি গুণ অবস্থাতে রয়েছে, দ্বিতীয়টাও কুড়ি গুণ অবস্থাতে রয়েছে, চার দুগুণি কত আশি, আর কুড়ি অঙ্কে কুড়ি। দেখো আমরা পাশের নম্বর পেয়ে গেছি, তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে আশি। দেখো কতজন ছাত্র পাশ করেছে, পাশ করেছে আশি জন ছাত্র। আর যদি বলা থাকতো ফেল করেছে কতজন, তাহলে বের করে ফেলতে পারতাম কুড়ি জন ফেল করেছে। এই হচ্ছে এই দুটো টাইপের অঙ্ক, দুটো আলাদা নিয়মে তোমাদের দেখালাম, তোমরা একটু ভালো করে বুঝে নাও, ট্রিক্স গুলোকে শিখে নাও। আজ কিন্তু অনেক ধরনের ট্রিক্স তোমাদের শিখিয়েছি, এগুলোকে একটু ভালো করে দেখো। যদি তোমরা কোনো কিছু শিখতে পারো আজকের ভিডিও থেকে, অবশ্যই বলবো তোমরা শেয়ার করো ভিডিওটাকে, লাইক করে দাও এবং অবশ্যই চ্যানেলকে সাপোর্ট করো। চ্যানেল তোমাদের অবশ্যই সাপোর্ট করবে। তোমাদের যা প্রয়োজন যা দরকার তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও, আমি সেইগুলো করে দেওয়ার চেষ্টা করব। তোমাদের কাছে এই অনুরোধ, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে লাইক করো এবং শেয়ার করে দাও, তাতে কিন্তু চ্যানেল অনেকটা উপরে যেতে পারবে এবং তা সত্ত্বেও কিন্তু তোমাদের উপকার হবে। তো আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে সহজেই তোমাদের কাছে ভিডিওগুলো চলে যেতে পারে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে আরো অনেক টাইপের অঙ্ক নিয়ে, রেল স্পেশালি রেলের এক্সামের জন্য। রেলের এনটিপিসি রয়েছে, গ্রুপ ডি রয়েছে, টেকনিশিয়ান রয়েছে, অনেক ধরনের এক্সাম রয়েছে রেলে। প্রত্যেকটা এক্সাম খুবই গুরুত্বপূর্ণ এবং এই এক্সামে যে সমস্ত অঙ্কগুলো আগের পরীক্ষায় এসছে সেগুলো অঙ্ক যেমন করাচ্ছি, তেমন পরবর্তী পরীক্ষায় কি কি আসতে পারে সেই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাদের আমি দেখানোর চেষ্টা করছি। নতুন নতুন ট্রিক, নতুন নতুন সবকিছু শেখার জন্য অবশ্যই চ্যানেলের পরবর্তী ভিডিওর দিকে নজর রেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের সবাইকে ধন্যবাদ ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য।